বেহুলা,
বলে প্রভু।
আমরা অনেক দূরে চলে এসেছি। দেখো সূর্য অস্ত হতে চলেছে, সামনেই আমাদের চৌদল। এসো বেহুলা, এখান থেকে আমরা এই পর্যন্ত ওই চৌদলে যাই। চৌদলে চড়িয়া যাই,
প্রভু
আর বেহুলার এই বেলা নাই।
এ কি বলছেন প্রভু?
হ্যাঁ বেহুলা, চৌদলে চড়িয়া যাই, আর বেহুলার এই বেলা নাই।
প্রভু
ও কি বেহুলার এই বেলা ডুবিলে হবে অন্ধকার। চৌদলে চড়িয়া যাই, আর যে বেহুলা বেলা নাই, বেলা ডুবে গেলে সামনে হবে অন্ধকার।
এ কি বলছেন প্রভু? আমি প্রভু শিশু নারী চড়লে লিয়াই পড়ি। আমি প্রভু শিশু নারী চৌঢলে লিয়াই পড়ি।
না
কি প্রভু হে আরে কত দূর বাড়ির নিশান।
এসো বেহুলা,
আমি প্রভু শিষ্য নারী, আমি চৌডলি টলি পড়ি, আর কত দূর বাড়ির নিশান।
আমরা তো চলে এসেছি বেহুলা। ওই তো ডাব সুপারি সারি সারি, ওই দেখা যায় আমার বাড়ি।
হ্যাঁ আমি দেখতে পেয়েছি
দেখো ডাব সুপারি সারি সারি, ওই দেখা যায় আমার বাড়ি।
সত্যি প্রভু।
ও কি বেহুলা রে, ওই দেখা যায় বাড়ির নিশান।
ডাব সুপারি সারি সারি, ওই যে দেখো আমার বাড়ি। দেখো বেহুলা, সামনে বাড়িরও নিশান।
কিন্তু প্রভু, আমি চৌডল থেকে নেমে দেখছি অনেকটা হেঁটে যেতে হবে, আমি যার হাঁটতে পারছি না।
কি বলছো বেহুলা?
আমি প্রভু শিশু নারী, আর হাঁটিতে নাহি পারি। আমি প্রভু শিশু নারী, আর হাঁটিতে নাহি পারি।
বেহুলা
কি প্রভু হে, আরে কত দূর বাড়ির মায়া।
এসো বেহুলা,
আমি প্রভু শিষ্য নারী, আর হাঁটতে নাহি পারি, আর কত দূর বাড়ির মায়া।
আমরা তো চলে এসেছি বেহুলা। ওই তো সেই দেখো না, ওই তো কলার গাছে মোর সারি সারি বাগুড়ায় গেছে বাড়ি।
প্রভু,
কলার গাছে মোর সারি সারি বাগুড়ায় গেছে বাড়ি। ও কি বেহুলা রে, ওই দেখা যায় শিবের মন্দির। আমরা পবিত্র শিব মন্দিরে চলে এসেছি। আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করি, এখান থেকে মা জননী আমাদের বরণ করে ঘরে নিয়ে যাবেন। বেহুলা এসো।
ও সোনার চাইলন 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 ধরিয়া সোনা যায় রে পুত্রবধূ পরিবার হয়। আরে এই বলিয়া সোনা দেবী কি কর্ম করিল হায়রে, আরে এই বলিয়া সোনা দেবী কি কর্ম করিল হায়রে, ধরে চরণে এই সোনা বাহির হইল রে।
আরে প্রথমে যে পূজে সোনা শিবেরই চরণ হায়রে, আই কল্যাসতে শিব দুর্গা রে, এই সোনা করিল আসন রে। আরে দেব দেবী পূজে সোনা পূজে সারি সারি হায়রে, আরে একান্ত না পূজে সোনা রে, এই সোনা পদ্মা বিশ্ব হরি রে। আরে পদ্মা বলে সোনা তুমি কত বড় সতী হায়রে, আরে আগে না খাইব সোনা রে, এই সোনা সোনার পুতুলি রে। আরে পুত্র বধুর মস্তকেতে দিল দুপা ধান হায়রে, আরে এই বলিয়া পদ্মা দেবী রে, এই আবার হইল অপমান রে।
বাবা লক্ষ্মীন্দর।
কিছু বলবে মা?
হ্যাঁ বাবা, তুমি যে বিবাহ করে আসলে, তোমার আসতে কোনো কষ্ট হয়নি তো বাবা?
হ্যাঁ মা। না মা, আমার কাকুমণি, আমার পিতা, আমার শ্বশুর বাবা আমার সাথে ছিলেন, আমার কোনো কষ্ট হয়নি মা জননী।
তাহলে বলে লোকাই, তোমার শ্বশুর বাবা আজ তোমায় কি দান দিয়েছে?
মা গো, আমার শ্বশুর বাবা, আমার শাশুড়ি মা, ভাই বন্ধু, আত্মীয় স্বজনরা আমাকে অনেক অনেক দক্ষিণে দিয়েছে। তুমি শুনবে মা?
বলে বাবা, এমন কি দক্ষিণা দিয়েছে?
বেশ, আমি কিছু কিছু দক্ষিণা বলছি, মন দিয়ে শোনো কেমন মা।
বেশ,
ও মা ভরো সা ভরো শিয়া, দেখো মা গলার হার।
সুন্দর হয়েছে।
প্রথম দেই দান দিয়েছে মা গো শাড়ি ধুতি জামা।
তাই নাকি বাবা?
আজ প্রথম দেই দান দিয়েছে মাগো শাড়ি ধুতি জামা।
সুন্দর দিয়েছে।
আজ তার উপর দান দিয়েছে মাগো থালা আর কলসা গো।
তাই বুঝি?
প্রথম মধ্যে দান দিয়েছে মা বিপুলার সুন্দর শাড়ি আমার ধুতি জামা, তার উপরে দান দিয়েছে মা থালার বড় কলসা মা।
বালকাই, খুব সুন্দর দান পেয়েছো। আর কি দান পেয়েছো বাবা?
আর জমি দান দিয়েছে মা গো লক্ষ্মীলা কান্দরে।
তাই নাকি?
আর জমি দান দিয়েছে মা গো লক্ষ্মীলা কান্দরে। আজ সাথে দান দিয়েছে মরে মা দুধ খাই বারে গো। জমিদান দিয়েছে মা শ্বশুর বাবা ওই লক্ষ্মীলা কান্দরে, এক দুটি নয় মা দশ দশটি গাবি দিয়েছে মোরে দুধ খাইবারে মা।
সুন্দর দান পেয়েছো বাবা। আর কি দান পেয়েছো?
আর আশীর্বাদ দিয়েছে শ্বশুর বাবা দেখো মা সোনার আংটি।
খুব সুন্দর,
আজ আশীর্বাদ দিয়েছে শ্বশুর বাবা দেখো মা সোনার আংটি।
সুন্দর হয়েছে।
আজ তার উপর দান দিয়েছে দেখো বেহুলা সুন্দরী গো।
লোকাই, জানো বাবা, আজ তুমি আমার জন্য এই উজানি থেকে একটি এত সুন্দর বৌমা নিয়ে এসেছো।
বলো মা।
এই বৌমার মুখখানা দেখি আজ আমার মনখানা বড় সন্তুষ্ট হয়ে গেছে বাবা।
এ তো তোমার আশীর্বাদ মা, আজ তোমার আশীর্বাদে তোমার এই সুন্দর বৌমাকে তোমার কাছে আমি পৌঁছে দিয়েছি।
তাই জানো বাবা,
কিন্তু জানো মা, বিপুলা রাস্তায় পুরো ক্লান্ত হয়ে পড়েছিল। এবার তোমার বৌমার মুখখানা না দেখে এদিকে দেখো মা, খিদায় পেট পড়ে যাচ্ছে মা।
ঠিক আছে বাবা, বড্ড খিদা পেয়েছে তাই না? তাই তুমি আসবে বলে আমি তোমার জন্য সুন্দর করে ক্ষীরের পায়েস করেছি বাবা। হ্যাঁ বাবা, তাই চলো তোমাদের দুইজনে আমার কোলে বসিয়ে আমি নিজে হাতে খাইয়ে দেবো।
পায়েস? ঠিক আছে, এসো বেহুলা।
এসো বৌমা।
লক্ষিন্দর, দেখতে পেয়েছি তো বাবা, এই সাঁওতালি প্রবাদে তোমার বাবা লক্ষ লক্ষ টাকা খরচা করে সাঁওতালি প্রবাদে কি সুন্দরভাবে লোহার বাসর ঘর তৈরি করেছে।
কাকুমণি, দেখতে পাচ্ছি কাকুমণি। হ্যাঁ কাকুমণি,
তাই তো এই লোহার বাসর ঘরে তোদেরকে প্রবেশ করতে হবে বাবা লক্ষাই।
কাকুমণি, আজ আমার পিতা আমার জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করে আমার জন্য এই সুন্দর বাসর নির্মাণ করেছে। তাই তো পিতা আজকে রাত্রির জন্য এই দুটি জীবনের দায় দায়িত্ব আপনার হাতে সমাপন করেছে।
সত্যি বলেছ লক্ষিন্দর।
তাই শুধু আপনার উপর ভরসা করে এবার অনুমতি দাও কাকুমণি, প্রবেশ করি বেহুলাকে নিয়ে আমি লৌহবাসর ঘরে।
বাবা লক্ষাই, আমি দুহাত ভরে আশীর্বাদ করি বাবা লক্ষিন্দর, যেন তোমরা এই কাল নিশি তোমরা যেন প্রভাত করতে পারো।
তাই হবে কাকুমণি, আপনি দ্বার রক্ষা করুন, বেহুলাকে নিয়ে আমি লৌহবাসর ঘরে প্রবেশ করি।
ঠিক আছে বাবা লক্ষাই।
বেহুলা,
বলে প্রভু।
আমার পিতা শিবের উপাসক, শিবের পুজো ছাড়া পিতা বিন্দুমাত্র কোনো দেবদেবীর পুজো করেন না। আজ পড়তে হয় আমার কর্তব্য। আজ যখন আমরা লৌহ বাসর ঘরে প্রবেশ করব, এসব বেহুলা ওই শিব ঠাকুর অনুসরণ করে আমরা লৌহ বাসর ঘরে প্রবেশ করি। দোহাই লাগে শিব ঠাকুর, দোহাই লাগে তরে, তোমার নাম স্মরণ করে প্রবেশ করলাম লোহ বাসর ঘরে। এসো বেহুলা। বেহুলা, আমি তখন থেকে তোমাকে দেখছি, আজকের দিনে কেমন তুমি মন মর হয়ে বসে আছো। আসলে মন খারাপ হওয়ার কথা, উজানিতে তোমার কত ভাই বন্ধু আত্মীয় স্বজন ছিল, তাছাড়া তোমার পিতা মাতাকে ছেড়ে তুমি চম্পকে আমার কাছে চলে এসেছো। দুঃখ করো না বেহুলা, তোমার যত মনের কথা, যত তোমার মনের ব্যথা আমাকে বলবে, আমি হাসতে হাসতে পূরণ করব। এইভাবে মন মরা হয়ে থাকো না বেহুলা, চেয়ে দেখো না, আজ তোমার আমার জন্য পিতা আমাদের এই লৌহ বাসর নির্মাণ করেছে। দেখো না, তাকিয়ে দেখো না, দেখতে তোমাকে কেমন দেখাচ্ছে বেহুলা।
বা প্রভু, এত সুন্দর করে বাসর ঘর সাজিয়েছে যে আমি আমার জীবনে সর্বপ্রথম তোমার ঘরে দেখতে পেলাম।
বেহুলা, তুমি শুধু শুধু এই লোহ বাসর করে প্রশংসা করছো। না বেহুলা না, তোমার থেকে রূপ এই লোহ বাসর করে হতে পারে না। তোমার উপরে তো আমি পাগল হয়ে গেছি বেহুলা। আজকে আমার মনে হচ্ছে সারা রাত সারাক্ষণ আমি তোমার দিকে তাকিয়ে হাসতে হাসতে রাতকে প্রভাত করি, কিন্তু পাচ্ছি না বেহুলা। আমার পিতা কাকুমণি সবার মুখে একই কথা, আজকে নাকি আমাদের ভীষণ কাল রাত, ভীষণ ভয়ঙ্কর রাত, সারা রাত নাকি আমাদের জেগে থাকতে হবে। তুমি বলো বেহুলা, আমরা দুজনে লোহ বাসর করে কিভাবে জাগ্রত থাকতে পারি?
প্রভু, সে উপায় তো আমার কাছে জানা নেই, তুমি বলে দাও না।
কিভাবে জাগ্রত থাকবো বেহুলা? লৌহ বাসর করে তুমি আর আমি দুজনে যদি একটা খেলা খেলি, খেলতে খেলতেই তো রাত প্রভাত হয়ে যাবে। তুমি কি খেলবে বেহুলা?
কি খেলা খেলবে?
কি খেলা খেলবো, কি খেলা খেলবো? হ্যাঁ মনে পড়েছে বেহুলা, বলবো বেহুলা। ও পাশা খেলো রে
লক্ষিন্দর,
কাকুমণি, তুমি জেগে আছো কাকুমণি?
বাবা লক্ষিন্দর, আমি তো দাঁড়িয়ে আছি বাবা তোদের গেটে।
এক কাকুমণি, এই বেহুলার সাথে না এই দুটো মিষ্টি মিষ্টি আলাপ করছি।
যাও বাবা লক্ষিন্দর,
আপনি, আমি এখন জেগে আছি,
ঘুমিয়ে যেও না।
কিছুক্ষণ বিশ্রাম করো, আমি বেহুলার সাথে দুটো আলাপ করি।
কি সুন্দর ভাবে বৌমাকে নিয়ে লোহার বাসর কথা বলছে। আমি তার রক্ষা করতে করতে বড় যে ক্লান্ত হয়ে পড়েছি, তাই আমি একটু বিশ্রামাগারে গিয়ে বিশ্রাম।
পানি আর ঝিয়া আরি এবার খেলো রে খেলো রে খেলো, মারুয়াই বসি পাশা খেলো রে। আমি বলি ও বেহুলা রে, কি বলিব আর?
বলো না, বলো।
বেহুলা, আমি বলি ও বেহুলা রে, কি বলিব আর?
তুমি আমি দুজনে খেলিব পাশা। আমি বলি ও বেহুলা রে কি বলিব আর?
কি বলছো?
তুমি আমি দুজনে খেলিব পাশা। কি বলিব আর? এসো না তুমি আমি দুজনে বেহুলা খেলি পাশার।
কিন্তু প্রভু, আমি তো পাশা খেলতে জানি না। ওই আমি প্রভু হে অবলা
বেহুলা
না জানি পাশার খেলা, আমি প্রভু হে অবলা না জানি পাশার খেলা, কি প্রভু হে না খেলিব পাশারের খেলা। আমি প্রভু অবলা না জানি পাশের খেলা, কি প্রভু না খেলবো আমি ওই পাশারও খেলা।
এবার আমি বলি ও বেহুলা রে সত্য করেই বল,
সত্যই বলছি।
সর্বজনে খেলে পাশা বিবার মারুয়ার তল। আমি বলি ও বেহুলা রে সত্য করেই বল, সর্বজনে খেলে পাশা বিবার মারুয়ার দল।
কি বলবো, এ কি বলছো?
সত্য করে বল, সর্বজনই তো খেলে পাশা বেহুলা ওই বিবার মারুয়ার দল।
দেখো প্রভু, আমায় যতই বলো না কেন তবু পাশা খেলবো না।
বেহুলা,
কিন্তু বলো তো প্রভু, আজ যদি আমি হেরে যাই আমায় কে দেবে?
বেহুলা তুমি আজ আমার সঙ্গে পাশা খেলবে, তার সঙ্গে তুমি সত্য অঙ্গীকার করতে চাও?
হ্যাঁ
বেশ বেহুলা, আমি তোমাকে সত্য অঙ্গীকার করে বলছি বেহুলা, এবার আমি হারিলে তোমায় দেব এই অষ্ট অলঙ্কার।
সত্যি?
হ্যাঁ বেহুলা, তুমি হারিলে আমায় দেবে সুরত সিঙ্গার, আমি হারিলে তোমায় দেব এই অষ্ট অলঙ্কার, তুমি হারিলে আমায় দেবে সুরত সিঙ্গার,
প্রভু,
আমি হারিলে তোমায় দেবো এই সোনার অষ্ট অলঙ্কার, আর তুমি যদি হেরে দাও আমায় দেবে স্রোত সিঙ্গার। বেহুলা
বাপ প্রভু, আমি তোমার কথা বুঝতে পেরেছি। তবে চলো, আমি পাশে খেলতে রাজি।
এসো বেহুলা, দেরি না করে দুজন আমরা পাশা খেলা শুরু করি। বেহুলা।
বসিলেন রায় পশার খেলিতে বসে শ্রীনন্দের কানাই, আরে হয় আরে আরে পশার খেলিতে বসে ওই বেহেললি সুন্দরী, আর পশার বিছায়া দিল ওই পুয়া দশ চারি। আর স্বর্গ হইতে পদ্মা দেবী কি কর্ম করিল, আর চাম্পরাতে পদ্মা দেবী উপনীত হইল, আর পশর বসিয়া গেল দেবী পদ্মাবতী, আর পশরের গুলি গুলা গোপনে রাখিল, আর এই বলিয়া পদ্মা দেবী অবদান হইল। আরে আর খেলিল পসার ছকে মাগে আলিঙ্গন। আর সুন্দরী সুন্দরী বলে কি বলে বচন। আরে
বেহুলা, আমি তো তোমাকে সর্বপ্রথমেই বলেছিলাম তুমি আমার সাথে পাশা খেলতে পারবে না। এবার সত্য করে বল, পয়সা রয়েছে বেহুলা, এবার দাও আলিঙ্গন।
সত্যি প্রভু, আজ পাশে গেলেই আমি হেরে গেছি।
হ্যাঁ বেহুলা, তোমার সঙ্গে যা সত্য অঙ্গীকার ছিল এবার তুমি হাসতে হাসতে পূরণ করো বেহুলা।
কি বলছো? ও ভাব জানি না যে ও তবে মন দিলে কি কারণ, কাঞ্চা বয়সে পীড়িত করিলে হইবে জ্বালা তো, ও প্রেম জানি না যে জন। যতই শতই ভ্রমর ঘুরে মধু খাইবার লোভে,
বেহুলা,
আর হিয়াও নাই বান্দিয়ায় রেখেছি তোমার লাগে।
তাই নাকি বেহুলা?
যতই শতই ভ্রমর ঘুরে মধু খাইবার লোভে, আর হিয়াও নাই বান্দিয়ায় রেখেছি তোমার লাগে।
বেহুলা,
হ্যাঁ প্রভু, জানো প্রভু, যত সতী ভ্রমর ঘুরে মধু খাবার লোভে, আর হিয়াও নাই বেঁধে রেখেছি আমি তোমারও লাগে।
কিন্তু এই কথা তো সকলেই জানে বেহুলা। জানো বেহুলা, ওই প্রেম তো পাগল বেহুলা হয় রে সর্বজন।
ভালোবাসা দিয়া বেহুলা শীতল করো মন, প্রেম তো পাগল বেহুলা হয় রে সর্বজন। ভালোবাসা দিয়া বেহুলা শীতল করো মন।
কি বলছো
প্রেম তো পাগল বেহুলা হয় সর্বজন, শুধু একটিবার ভালোবাসা দিয়ে আমার শীতল করো মন।
তুমি কি আমার কথা বুঝতে পারছো না? ওই চটতে ওর পিলেন বীর কো নিতেছে খোঁজান, আরে চটতে ওর পিলেন বীর কো নিতেছে খোঁজান।